আসসালামু আলাইকুম দর্শক, দেখুন কত সুন্দর জায়নামাজ, মসজিদের ছবি, কাবা শরীফের ছবি, মদিনা শরীফের ছবি। এখানে আমরা নামাজ পড়ি, জায়নামাজের উপরে আমরা নামাজ পড়ি, আবার হাঁটাহাঁটি করি। আমরা কি কখনো চিন্তা করেছি যে কোথায় আমরা হাঁটাহাঁটি করতেছি? কত সুন্দর সুন্দর জায়নামাজ, কত সুন্দর সুন্দর দৃশ্য। ওই মাঝখানে একটা দেখা যাচ্ছে মদিনা শরীফ বা কাবা শরীফের ছবি ছাড়া একটা জায়নামাজ দেখা যাচ্ছে। এরকম জায়নামাজ কম দেখা যায়, কিন্তু ছবিওয়ালা জায়নামাজ আমরা বেশি দেখি, যেগুলোর উপর আমরা নামাজও পড়ি, আবার হাঁটাহাঁটি করি। আমরা কি কখনো চিন্তা করে দেখেছি আমরা কিসের উপর হাঁটাহাঁটি করি? আমরা মদিনা শরীফের ছবির উপর হাঁটাহাঁটি করি, কাবা শরীফের ছবির উপর হাঁটাহাঁটি করি, আমরা মসজিদের মিনারের ছবির উপর হাঁটাহাঁটি করি। অথচ এই জিনিসটা আমরা কখনো চিন্তা করি নি যে এটা আমাদের গুনাহ হতে পারে, পাপ হতে পারে। এই হাঁটাহাঁটি করার জন্যেই মনে হয় ইহুদি, নাসারা, খ্রিস্টানরা এই জায়নামাজগুলো তাদের ব্রেন দিয়ে খাটিয়ে, ব্রেন খাটিয়ে তৈরি করেছে। তারা ছবিগুলো মনে হয় এখানে এভাবে তারা সাজিয়েছে। এটা তো ঠিক না। আমাদেরকে জায়নামাজ নিতে হবে ছবি ছাড়া, যেখানে ছবি নেই এরকম জায়নামাজ আমাদেরকে ব্যবহার করতে হবে। মদিনা শরীফের ছবি বা মক্কা শরীফের ছবি বা মসজিদের ছবি, মিনারের ছবির উপরে আমরা যখন হাঁটাহাঁটি করবো, সেটা আমাদের পাপ হবে, সেটা আমরা কখনো চিন্তা করি না। কিন্তু আমরা সুন্দরের উপর, সুন্দর দেখে আমরা ভুলে যাই আমাদের যে পাপ হচ্ছে সেটা। এটা হচ্ছে ইহুদি নাসারার একটা শয়তানি, যেটা আমাদের গুনাহ হওয়ার জন্য তারা কি করছে, এটা করছে, এরকম জায়নামাজ তারা তৈরি করছে। এটাই আমার মনে হয়। আপনারা সাবধান থাকুন এরকম জায়নামাজ থেকে। আপনারা প্লেন জায়নামাজ নিন, যে জায়নামাজে কোনো ছবি নেই, মদিনা শরীফের বা মসজিদের বা কাবা শরীফের ছবি নেই, এরকম জায়নামাজ ব্যবহার করুন। জায়নামাজ তো সুন্দর দেখলেই আমরা জায়নামাজ নিয়ে দৌড়াদৌড়ি করি, কিন্তু দেখে শুনে নিতে হবে, দেখে শুনে কিনতে হবে, ব্যবহার করতে হবে। ছবিওয়ালা জায়নামাজ কখন যে আমরা অগোচরে মনের অজান্তে পা দিয়ে ফেলি ছবির উপরে, মদিনা শরীফের, কাবা শরীফের ছবির উপরে, সেটা আমরা বুঝতেছি না। দর্শক, আমার মন্তব্যটা কেমন হলো আপনারা দেখুন। এই যে দেখুন মদিনা শরীফের কত সুন্দর ছবি, কিন্তু আমরা নামাজ পড়তেছি। এই যে দেখুন, এটা ছবি ছাড়া জায়নামাজ, এরকম জায়নামাজ ব্যবহার করবেন। এরকম জায়নামাজ কেনার সময় সতর্ক হয়ে কিনবেন, দেখে শুনে কিনবেন। দর্শক, শুধু নামাজ পড়লেই হবে না, চিন্তা করতে হবে আমরা কি করতেছি, আমরা কোথায় বসছি, কিসের উপরে বসছি, কিসের উপরে দাঁড়িয়েছি, কিসের উপরে হাঁটাহাঁটি করছি। এরকম ছবি ছাড়া জায়নামাজ ব্যবহার করুন, দেখে শুনে জায়নামাজ কিনুন। প্রয়োজনে আগেকার যুগে যেরকম আমরা বেতের পাটির উপর নামাজ পড়তাম, এরকম জায়নামাজ বানান। জায়নামাজ দেখে শুনে কিনুন, জায়নামাজকে সম্মান করুন।